বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে রূপ নেয়া সহিংসতায় পুলিশ সহ বিজিবির ছোড়া গুলিতে প্রাণ হারান শিক্ষার্থী সহ অসংখ্য খেটে খাওয়া মানুষ। তেমনি গত উনিশ জুলাই ঘাতকের বুলেট কেড়ে নেয় রামপুরা উলন রোডের দুটি আলাদা পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তির প্রাণ। উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে পরিবার দুটি এখন দিশেহারা। বিস্তারিত মিশুক হাওলাদারের প্রতিবেদনে।
মা মনোয়ারা বেগম আদরের সন্তানকে হারিয়ে বাকরুদ্ধ প্রায়। গত উনিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন তার একমাত্র কর্মক্ষম ছেলে রমজান মিয়া।
গুলি খাইছে রে, এছাড়া গুলি খাইছে গলা।
আজকে যদি আমি গরিব না হইতাম, আমার সন্তান টাকা না থাকতো, আমার সন্তান।
ছেলে রমজান মিয়া একটি কোম্পানিতে মালামাল ডেলিভারির কাজ করতেন। মা বেতের কাজ করে যা উপার্জন করতেন তা দিয়ে কোনো মতে চলত তাদের সংসার। তাই এখন ছেলেকে হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন মনোয়ারা বেগম।
কে আমার পুতের লাশ আনছে আর কে নিছে কে না নিছে তাও আমি কইতে পারি না। তবে আমরা তো কোনো পার্টি ছিলাম না, আমি তো একটা গরিব মাই, আমি বেতের কাজ করে সারা বছর খাই। আমার ওই ছেলে কিছু টাকা কামাই রুজি করে দেশে বাড়িতে পাঠা, আমার ছোট ছেলের লেখাপড়া সংসারের খরচপাতি আমার ওই ছেলেই চালাইতো। কি অপরাধ করছি আমার ছেলের রাস্তায় গুলি দিয়ে মারলো? আমি সরকারের কাছে আমি কি অপরাধ ছিলাম? এখন তো আমার সংসার চালাইবার মতো কেউ নাই গিয়া। আমার সংসার, আমার সরকারের কাছে আমার এইগুলাই দাবি রইল, আমার সংসার দেখে নিব, আমার এক ছেলে আছে পড়ালেখার খরচ চালাইব, তারা একটা চাকরি দিয়ে দেওয়ার মতো দাবি আমার সরকারের কাছে এইরকম এইগুলাই রইল।
শুটগুলি খাইছে। শুটগুলি খাওয়া মানে পরে জিজ্ঞেস করছি যে কোন জায়গায় খাইছে, তারা সঠিকটা আমার বলতে পারে নাই। পরে আবার দশ পনেরো মিনিট পরে আবার ফোন দিছি, ফোন দিয়ে বলতেছে যে আমরা তো মেডিকেলে আছি, মেডিকেলের ভিতরে ট্রিটমেন্ট চলতেছে। তো ভালো কথা, ট্রিটমেন্ট চলতেছে, আমরা আসতেছি। দশ পনেরো মিনিট পরে আবার ফোন আসছে যে যে মেডিকেলে ট্রিটমেন্ট করছে ওই মেডিকেল থেকে বাহির করে দিছে, মানে রিলিজ করে দিছে। তো রিলিজ করে কোথায় পাঠাইছে? ঢাকা মেডিকেলে সিদ্ধান্তে পাঠাইছে। তো ঢাকা মেডিকেলে ওনার ওর নেওয়া হয় নাই। তো রিক্সায় চলা অর্ধেক রাস্তায় চলাকালীন ওর প্রাণ হারায় গেছে আর কি, প্রাণ চলে গেছে।
এদিকে জীবিকার তাগিদে আমির তালুকদার নিজের রিকশা নিয়ে বাসা থেকে বের হলেও তাকে ফিরতে হয়েছে লাশ হয়ে। এতে অসহায় হয়ে পড়েন তার স্ত্রীসহ তিন সন্তান।
আঙ্গুর হাতে ছিল রন আছে না, পুলিশ আইছিল, সব পেরে বেড়ার কইতাছে তাড়াতাড়ি যায় না তো গুলি মারু, সব দূর দূর মারছে, এলাকা দেশে গুল্লি। বাবা গুল্লি খাইছে, বাবা গুল্লি খাইছে।
স্ত্রী আন্নি আক্তার কর্মক্ষম স্বামীকে হারিয়ে ছোট সন্তানদের নিয়ে বিপাকে পড়ায় তিনি আশ্রয় নিয়েছেন বাবার বাড়িতে। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে এখন সন্দিহান স্ত্রী আন্নি আক্তার।
আমার ছোট ছোট তিনটা ছেলে মেয়ে, দুইটা ছেলে এক যে মেয়েটা ছোট। এই মেয়ে ছোট নিয়ে তো আমার এখন বর্তমানে কিছু করা সম্ভব না। স্বামী ছিল, স্বামীর উপরে একটা ভরসা ছিল, এখন তো সেও নেই। আর আমার বাবাও খুব গরিব, মানে তার অর্থ দিয়ে সে চলে, তখন আমাদের তো চালানোর সেরকম সামর্থ্য নাই। এখন সরকারের কাছে একটা দাবি যেন আমার তিনটা ছেলে মেয়ের ভরণ পোষণের ওদের ভালোভাবে রাখার জন্য যদি তো ওনারা একটা ব্যবস্থা করে দেয় আমাকে, আমি খুব ভালো মানে ভালোভাবে আমাদের ছেলে মেয়ে দেখাশোনা করতে পারবো। বা যদি আমার একটা চাকরির ব্যবস্থা করে দেয় আমার খুবই ভালো হবে।
আমরা জামাই ভাবতাম না, আমরা ছেলে ভাবতাম। সবসময় আমরা এটা চিন্তা ভাবনা করছি, আমার বড় ছেলে নাই, এটাই আমার বড় ছেলে। তারপরে আমি বলছি, আমার ওয়াইফের বলছি, কোনো দিন আমরা জামাই ভাবি না, আমরা ছেলে ভাবি, কোনো সবসময় ভাবতি। পরে বলছি ঠিক আছে, আমার ওখানে আমার তিন নাতি মনে করেন আমার এখানে থাকে, ওখানে ঘর ভাড়া আছে, আমার ওই তিনটা নাতির মনে করেন বড় পোষণ আছে, আমি কিভাবে করব এটা? আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আমার যে তিনটা নাতি কোনো কিছু যে পায় অথবা সরকারের চাকরি বাকরি কেউ যদি দিতে পারে এদের ওসিলায় আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি, এখন নতুন সরকারের কাছে এটি আমি চাচ্ছি।
Mishuk Howlader, Channel S, Dhaka.